আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আইয়ামে তাশরীক, এই আইয়ামে তাশরীক কোন দিন থেকে শুরু হবে এখন থেকেই মাসআলা জিজ্ঞেস করা শুরু হয়ে গেছে। আইয়ামে তাশরীক কোন দিন থেকে শুরু হবে, কতদিন থাকবে, কখন পড়তে হবে, নানান ধরনের মাসআলা আইয়ামে তাশরীকের বিষয়ে মানুষেরা জিজ্ঞেস করা শুরু করে দিয়েছে। তাই ভাবলাম আমি কয়েকটা গুরুত্বপূর্ণ আইয়ামে তাশরীকের বিষয়ে মাসআলা আপনাদের সামনে তুলে ধরি। আইয়ামে তাশরীক মূলত পাঁচ দিন থাকে। কখন থেকে? নবী জিলহজ অর্থাৎ ঈদের আগের দিন নয় জিলহজ থেকে শুরু করে তেরোই জিলহজ পর্যন্ত আইয়ামে তাশরীক এটা সময়, আর এর উপরে তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব হয়। এই তাকবীরে তাশরীক কাদের উপরে পড়া ওয়াজিব? প্রত্যেকটা নারী পুরুষের উপরে এই তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব হয়। সে একলা নামাজ পড়লেও ওয়াজিব হবে, জামাতের সাথে নামাজ পড়লেও ওয়াজিব হবে। হর হালতে তার উপরে তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব হবে। তাকবীরে তাশরীক কখন পড়তে হয়? তাকবীরে তাশরীক প্রত্যেক ফরজ নামাজের পরে আমাদেরকে পড়তে হবে। কতবার পড়তে হবে? একবার পড়লে ওয়াজিব আদায় হয়ে যাবে, কিন্তু তিনবার পড়াটা আফজল কিতাবের ভিতরে পাওয়া যায়। এখন কথা হচ্ছে, একজন মানুষ জামাতে নামাজ পড়তেছে, সে এক রাকাত ইমামের বের হয়ে যাওয়ার পরে নামাজের মধ্যে শামিল হয়ে গেছে, সে মাসবুক। এই এক রাকাত নামাজ যখন ইমাম সালাম ফিরিয়ে দিবে, সে এক রাকাত নামাজ মোকাম্মল করবে। এক রাকাত নামাজ মোকাম্মল করার পরে তার উপরে তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব হয় কি হয় না? মনে রাখতে হবে তার উপরেও তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব, অর্থাৎ সে যখন তার নামাজ মোকাম্মল করে নেবে তখন তাকে তাকবীরে তাশরীক পড়তে হবে। মুসাফিরের উপরে তাকবীরে তাশরীক পড়া ওয়াজিব কি ওয়াজিব না, আমাদেরকে এই মাসআলা জেনে রাখতে হবে। যদি কোনো মানুষ মুসাফির হয় তাহলে তার উপরে আইয়ামে তাশরীকের সময় তাকবীরে তাশরীক তার উপরে ওয়াজিব নয়। সে ইচ্ছে করলে পড়তে পারে, ইচ্ছে করলে পড়তে নাও পারে, তার উপরে ওয়াজিব নয়। আর এই তাকবীরে তাশরীক না পড়ার কারণে সেই মুসাফির কিন্তু গুনাহগার হবেন না। লোকেরা আরও একটা মাসআলা জিজ্ঞেস করে যে তাকবীরে তাশরীক সব নামাজের পরে পড়তে হয় নাকি? আমাদেরকে এই মাসআলাও জেনে রাখতে হবে যে তাকবীরে তাশরীক শুধুমাত্র ফরজ নামাজের পরে, শুধুমাত্র ফরজ নামাজের পরেই পড়তে হয়। নফলের পরেও নয়, সুন্নতের পরেও নয়, ওয়াজিবের পরেও নয়, শুধুমাত্র ফরজ নামাজের পরে। কিন্তু ঈদের দিন এই দোয়াটি পড়তে হয়। তাকবীরে তাশরীকের বিষয়ে আরও কয়েকটা গুরুত্বপূর্ণ মাসআলা আছে। আইয়ামে তাশরীকের সময় যে দোয়াটি পড়তে হয় তাকবীরে তাশরীক, সেটি হচ্ছে আল্লাহু আকবার আল্লাহু আকবার লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার আল্লাহু আকবার ওয়ালিল্লাহিল হামদ। আমাদেরকে এই দোয়াটি কিন্তু ফরজ নামাজ আদায় করার সঙ্গে সঙ্গে পড়তে হবে। তাকবীরে তাশরীকের সময় নামাজ শেষ হওয়ার সাথে সাথে, অর্থাৎ জামাত ফরজ নামাজ শেষ হওয়ার সাথে সাথেই হচ্ছে তার সময়।
আপনার ফরজ নামাজ মোকাম্মল হয়ে গেছে, এখন আপনি তাকবীরে তাশরীক পড়লেন না, আপনার ওযু ছেড়ে দিলেন, তাহলে আপনার তাকবীরে তাশরীকের পড়ার সময় ক্যান্সেল হয়ে গেল, এখন আর আপনার সময় নেই। এই ওয়াজিব যে তরক হয়ে গেল এর জন্য আপনি তওবা করতে পারেন, কিন্তু এর কাজা নাই। বা ফরজ নামাজ আপনি পড়েছেন কিন্তু তাকবীরে তাশরীকের ধান্দা, তাকবীরে তাশরীক যে আপনাকে পড়তে হবে এটা আপনার ধান্দা নাই। মসজিদ থেকে বের হওয়ার পরে আপনার মনে হলো যে আমি তাকবীরে তাশরীক পড়ি নাই, এটা আমার রয়ে গেছে, এরপরও আপনার সে তাকবীরে তাশরীকের সময় ক্যান্সেল হয়ে গেছে। এখন আর তাকবীরে তাশরীক পড়লে আপনার উপরে যে জিম্মেদারি ওয়াজিব ছিল সেটা সাকিদ হয়ে গেছে, ওয়াজিব তরক হয়ে গেছে, এখন আপনাকে তওবা করতে হবে। তাকবীরে তাশরীক মুক্তাদি হলেও কিন্তু তার উপরে ওয়াজিব হয়, তাকেও পড়তে হবে। সে মুক্তাদি যদি নারী হোক তাকেও পড়তে হবে, কিন্তু পুরুষ মানুষ জোরে পড়বে, নারী মানুষ আস্তে পড়বে, কারণ নারীদের আওয়াজ সেটাও হচ্ছে পর্দা। সাউতুল আওরাতি আওরাতুন, নারীদের আওয়াজ হচ্ছে পর্দা।